না, লিনেন ব্লেন্ড, লিনেন পুরোপুরি সলিড লিনেন নয়।
আমাদের চাটা খাওয়া হয়ে গেল, সন্ধে দেওয়া হয়ে গেল, এরপরে আমরা একটু বেরোচ্ছি। দেখি সামনে মল আছে, প্যান্টালুন্স আছে, ওয়েস্ট সাইড আছে, আরও কী কী আছে, সিটি কার্ট আছে, কোথায় যায়, এখানে যাই। পুজো আসছে, যদি কিছু পছন্দ লাগে তো নিয়ে নেবো। চলো, এই একটা পরে নিয়েছি। যা গরম গেছে না আজকে, সাংঘাতিক গরম, সাংঘাতিক গরম। ভেবেছিলাম শাড়ি পরবো জানেন, শাড়ি পরলে আমার একটু আরাম লাগে, কিন্তু এই গরমে না শাড়ি পরতে ইচ্ছা গেল না। তো একটা টি শার্ট খুঁজছিলাম, টি শার্ট ছিল একটা, কিন্তু ওটাও খুঁজে পাচ্ছি না। Welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই গরমের মধ্যে যতটা পারেন পারবেন জল খাবেন। আপনাকে বলছি, কিন্তু আমার সে ভাত খাওয়ার পর থেকে জল খাওয়া হয়নি। জল খাওয়া হয়নি মানে কি জানেন তো, এসি রুমে ঢুকলাম আর ভুলে গেলাম জল যে খেতে হবে, তো সেই জন্যে জল খাওয়া হয়নি। জল খাওয়া হয়নি বলে কীরকম কীরকম লাগছে, তো ভাবছি একটু জল খাই। একটু ঠান্ডা জল করতে দিয়েছিলাম, ঠান্ডা জল ঠান্ডা জল খুব একটা খায় না, কিন্তু জানেন এত গরমে গরম জল, বোতল বোতলে জলগুলো রাখছি না, গরম হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটু জল খাবো এখন। আর আমি তো তৈরি হয়ে গেছি, আর আমার মিস্টার এখনও তৈরি হয়নি। তো চলুন এরপরে আমরা বেরিয়ে পড়ি। এই গরমের মধ্যে পরে নিয়েছি একখানা কালো ড্রেস। চলো, এখন দুর্গা বিশ্বকর্মা পুজো গেল, এরপরে দুর্গা ঠাকুর বানানো শুরু হয়েছে। রাত প্রায় তিনটে অবধি কাজ করে জানেন, ঠুক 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 করে করেই যায়। ঋষির ব্যালকনিটা থেকে দেখ দেখা যায়। আজ গাছগুলো জল দেওয়া হলো না জানেন, ভেবেছিলাম জল দেবো, দেওয়া হলো না। ভাবলাম না সারাদিন মেঘ মেঘ করেছিল, ভাবলাম কি বৃষ্টি আসবে, বৃষ্টি তো এলোই না। আর মেশিনে কাপড়গুলো দিয়েছিলাম, এখনও বার করা হয়নি, রাত্রেবেলায় মেলে দেবো। খুব বেশি জামা নেই, অল্প জামাই আছে। গ্যারেজটা ভাবছি বন্ধ করে দিই না, গ্যারেজটা খোলা আছে, গ্যারেজটা বন্ধ করে দিয়ে যাই। গ্যারেজটা কি বন্ধ করবে? গ্যারেজটা বন্ধ করবে? দেখবে পিঠে না লাগে। শাটারটা এত বেশি টাইট না কি বলবো। যা আজকে রুমাল নেওয়া হলো না। চলো না, হ্যাঁ বাগানটা পরিষ্কার হতে ভালো লাগছে না, খুব সুন্দর লাগছে বাগানটা পরিষ্কার হতে। জানেন একটা বিশাল বড় আছে বাগানে। ও এটা চাবি দেবো, এটা চাবি দেবো, কালকে কালকে এখানটায় ঝাড়ু দিতে হবে। এখানে ভীষণ নোংরা হয়ে গেছে, দেখছেন? দেখতে পাবেন না অন্ধকারে। এই বাগানের মধ্যে একজন ঘোরাফেরা করে, বিশাল বড়। আমি কয়বার দেখেছি বাইরের থেকে আসতে, মানে আমাদের এই পাড়ার মধ্যে গোটা পাড়াটা ঘোরাফেরা করে। আমার সামনে মন্দিরটা কি সুন্দর লাগছে দেখুন। তো চলুন যাবো একদম সিধা সিধা একদম দোকানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। কারণ রাস্তার মধ্যে আর করবো না, এত বেশি গরম না, ভাল লাগে না।
ভেবেছিলাম ভিডিও করব না বাইরের, কিন্তু পুজোর জন্যে এত বেশি দোকানগুলো ভিড় ভাড় না, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন কি ভিড় চলছে প্রত্যেকটা দোকানেই। আর আমাদের এখানে রাস্তাটা এর আগেও আপনাদের দেখেছি, এইদিকে নাইটি অনেক অনেকে আছে যারা পুজোর সময় নাইটি ফাইটি কিনে নেয়, কেন অনেক বেশি শাড়ি জামা কাপড় না সারা বছর সকলেরই কেনাই হয়। তো ভাবে দুর্গাপূজার সময় তিন চারটে নাইটি কিনে নিই, বেশ পুজোর সময় ঘরে পরাও হবে। তো আমার বেশ এগুলো ভালোই লাগে, কেন কি আমাদের যে নাইটি ফাইটিগুলো যারা ঘরে ম্যাক্সি ট্যাক্সি পরে তাদের কিন্তু এগুলো কাজে চলেই আসে। ভালো ভালো জামা কাপড় তো কেনাই হয়, সারা বছর কেনা হয়, অনলাইন থেকে কেনা হয়। যখনই আমরা মলে যাই কিছু না কিছু একটা কিনে নিয়ে হাতে করে আসি। তবে এখন আর আমি না কেনা বন্ধই করে দিয়েছি বলতে পারেন, কেন কি কিনলেই তো হয় না, রাখারও জায়গা চাই। তো এখন এই ফলের দোকানগুলো দেখছেন এখন খালি খালি, পুজোর সময় দেখতে হয় একদম জায়গা পাওয়া যায় না। তবে আমাদের এখন এখন চলছে পুজোর জন্যে প্রত্যেকটা দোকানে বেশ জমজমাট ভিড়, এত ভিড় কি বলবো। মানে এখানে খুব ভালো ভালো ড্রেসের দোকান আছে, মানে স্যুট, সালোয়ার, জিন্স। তো আমি তো এত ভিড়ের মধ্যে এর আপনা এর আগেও আপনাকে বলেছিলাম যে খুব ভিড় জায়গায় না আমার একদম পছন্দ হয় না, আমার শরীর খারাপ লাগতে শুরু করে। তো বাস এসছে, আমরা আগে বাসে উঠে যাই। আজকে যেহেতু রবিবার সেই জন্যে বাসে জায়গা পাওয়া মুশকিল হয়ে যায়, সবাই পুজোর বাজার করতে যাচ্ছে না, তো সেই জন্যে বাসের মধ্যেই আর ভিডিও করলাম না, সিধা চলে এলাম ওই সাইডে। তো চলুন যাই ভেতরে, দেখা যাক। তবে ওয়েবসাইটটা আমাদের ঘর থেকে খুব কাছেই, তবে কেন জানি না এখন প্রচণ্ড গরম পড়েছে। তবে দোকানে ঢুকতেই আমার বেশ কিছুগুলো জামা নজরে পড়লো, সেগুলো পরে আপনাদের দেখাবো। এখন যাই উপরে, নিচের তালাটায় আছে জিন্স প্যান্ট, তারপরে সাজার জিনিসপত্র আছে, চটি, জুতো এগুলো আছে। আর উপরে আছে সব ড্রেসের কালেকশান। চলুন যাই উপরে।
তো উপরে আসতে এই ড্রেসটা বেশ আমার চোখে লাগলো এবং ভালোও লাগলো বলতে পারেন, পুজোর সময় দারুণ লাগবে কিন্তু। তবে যারা এগুলো পরে তাদের জন্যই বলছি, সবাই তো আর পরে না। আর এখানে যে কটা ড্রেস আছে সে কটা মোটামুটি ভালো, কিন্তু বেশিরভাগ এখান থেকে আমি ড্রেসগুলো এই যে হাত দিচ্ছি না যে ড্রেসটা, এটা আমি কিনে নিয়ে গেছি অনেক আগেই, পিঙ্ক কালারের। দেখবেন আমি মাঝে মাঝেই পরি। তবে আমার হাজব্যান্ডের এই জামাটা খুব পছন্দ এসছে, এইটা জানি না কেন খালি বলছে এটা নিয়ে নাও, জিন্স প্যান্টের সাথে ভাল লাগবে। কত কিনবো বলুন তো, এইরকম কিনে কিনে না জমা হয়ে যায়। আর এইখানে দেখুন বাচ্চাদের কালেকশান, যাদের মনে করুন একটা ছেলে একটা মেয়ে আছে, তারা কিন্তু এরকম ম্যাচিং করে পরালে কিন্তু খুব ভাল লাগবে, অষ্টমীর দিন ভাল লাগবে কিন্তু। তবে আমার হাজব্যান্ডের এই সবুজ জামাটা বারবার বলছে এটা তুমি একবার দেখো, আর যদি ভালো লাগে তো নিয়ে নাও। এটার দাম ছিল চোদ্দোশো টাকা, কিন্তু জানি না কেন আমার একদম পছন্দ লাগলো না, আমি বললাম না নেব না। তবে এই জামাটাও আমি নিয়েছি, আপনাকে দেখাচ্ছি। এই যে পুরুষের কাজ করা আছে না, এটাও আমি নিয়েছি। তবে অনেকগুলো জামা আছে যেগুলো পুরনো কালেকশান, আর এই জামাটার দাম প্রায় চার হাজার টাকা। তবে এগুলো না পার্টি ওয়্যার হচ্ছে, এগুলো এমনি পরে বেরোনো যাবে কিন্তু অসম্ভব গরম লাগবে, মানে ফেব্রিকটা ওই ধরনেরই, একটু মানে গরম লাগবে সেই ধরনেরই। আর এই দুটো জামা কিন্তু আমার বেশ ভালো লাগছে, তবে আমার মনে হচ্ছে কি জানি আমাকে ভালো লাগবে না। আর আমার হাজব্যান্ডের এই জামাটা খুব ভালো লেগেছে, বলছে এটা নাও। তো আমার আজকে ট্রায়াল দেওয়ার মন নাই, সেই জন্য আমি বললাম না এখন রেখে দাও, আরও কিছুদিন পরে দেখব। তবে এই দুটো জামা না কালারগুলো খুব ভালো লাগছে, দেখছেন কি সুন্দর। তবে আমার কাছে অরেঞ্জ কালারের জামা না অনেক কটা আছে, সেই জন্য আমি আর অরেঞ্জের দিকে গেলাম না। এখন চলে এসেছি এখানে দেখুন কিছুগুলো পুজোর কালেকশন এসছে, মানে দুর্গাপূজা আসছে না, অনেক মানুষ অনেক মানুষকে গিফট দেয়, তো সেই সব। তবে কিন্তু এগুলো পেতল ভেবে ভুল করবেন না, এগুলো হলো পিওর স্টিলের উপরে কোটিং করা আছে, এই যে দেখছেন, মানে চোখে পড়বে না ওই জন্যে। আর এগুলোর মধ্যে খারাপ একটা কী জিনিস বলুন তো, জল দিয়ে ধোয়া যাবে না, আপনি যা কাজ করবেন সেটা মানে মুছে দিতে বলছে, কোনো কাপড়ের দিয়ে মুছতে বলছে। বলুন তো কেউ যদি পুজোর জন্য নেয়, প্রসাদ প্রসাদ রাখে, তাহলে কি না ধুয়ে পুছলে হবে? আর আমার হাজব্যান্ড হাজব্যান্ডের এই জামাটা পছন্দ এসছে, তবে বলছে না সাদা জামা অনেক আছে, সাদা জামা তো ছেলেদের থাকে অফিস যাওয়ার জন্যে, সেই জন্যে নিল না। আর এইখানে দেখছেন এখনও কালেকশান আসেইনি, পুরো খালি। তবে এই এইটা আমার খুব ভালো লাগছিলো, এটা দেখতে না সোয়েটার সোয়েটার, কিন্তু সোয়েটার না। আপনাদের আরেকবার এগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে সার্ভিং ট্রে, একসাথে তিনটে বাটি আছে।
আর এইখানে কিছু জিনিস আছে, আমার মনে হচ্ছে জানেন এগুলো গিফট পারপাস। আমি পরে দেখলাম যে একটাও কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না, এগুলো পিওর স্টিলের উপরে কোটিং করা আছে। এই যে পেছনে পরে দেখলাম, তো নিয়ে কি লাভ বলুন তো যদি ধোয়াই না যাবে। ধুলে টুলেই না পরিষ্কার লাগে, কাপড় দিয়ে মুছলে কি পরিষ্কার হয়? আর যদি আপনি পিতম্বরী দিয়ে ধুয়ে দিলেন তাহলে তো হয়েই গেল, পুরো স্টিল বেরিয়ে যাবে। তো সেই জন্যে এগুলো হলো গিফট পারপাস। ভালো করে যখনই এগুলো নেবেন না, ভালো করে পরে নেবেন, এমনি এমনি নিয়ে নেবেন না, তাহলে বিপদে পড়বেন। তো চলুন, আর বাচ্চাদের জামাগুলো দেখে বেশ আমার চোখ আটকে যাচ্ছে। এই জামাটার সাথে আবার প্যারালাল প্যান্টও আছে, দেখছেন কি সুন্দর, অপূর্ব দেখতে। তবে আমার হাজব্যান্ডের সব অনেক কিছু পছন্দ এসছে, আমাকে নিতে বলল। পুরুষ মানুষরা বোধহয় এইরকমই, বলে কি একটাতে কি জীবন যাবে, যা দেখছে তাই পছন্দ হচ্ছে। তবে আমার জুতোগুলো দেখে বেশ ভাল লাগলো। তবে কিছুদিন আগেই আমি দুটো জুতো কিনেছি, আপনাদের দেখেছি না, এই ওয়েবসাইট থেকেই নিয়ে গেছি ডিসকাউন্টে। তবে এই জুতোটা বেশ ভাল লাগছিলো। তবে এই জুতোটার দাম কত জানেন? বারোশো টাকা। তবে দেখতে সুন্দর কিন্তু। তবে কিন্তু জানেন আমি আপনাকে বলছি, এই জুতোগুলো চলে কিন্তু অনেক দিন। এই যে আমি আপনাকে একটা পরে দেখালাম, আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু বেশ ভালো, একদম পার্টি ওয়ার, চমচম চমচম করে। যেহেতু লাইটটা কম সেহেতু এত ভালো করে বুঝতে পারছেন না। আর এইটার দাম আছে চোদ্দোশো টাকা, এটা বারোশো, এটা চোদ্দোশো। তবে এটা হলো একদম ট্রান্সপারেন্ট। তবে আমি এর আগে না একটা জুতো কিনেছিলাম, প্রায় পাঁচ বছর ধরে পরছি, একদম অমনি আছে জানেন, কোনো কিছু নষ্ট হয়নি, অমনি আছে। সেই জন্যে আমি মানে বলবো যে মোটামুটি জুতো চটিগুলো ভালোই থাকে। এগুলো জিন্স প্যান্টের সাথে পরার জন্যে চোদ্দোশো টাকা। এইরকম একটা জুতো নিয়ে গেছি কিছুদিন আগেই আমি সাড়ে তিনশো টাকা দিয়ে ডিসকাউন্টে। আমি একটা নিয়েছি, হাজব্যান্ড একটা নিয়েছে। আর আমার হাজব্যান্ডের এই গেঞ্জিটা বেশ পছন্দ হয়েছে, আমাকে নিতে বলছে। বলুন তো এগুলো হাত কাটা স্লিভলেস, এগুলো পরে বেরোনো যাবে? তা আমি সেই জন্য বললাম না, এটা পরে বেরোনো যাবে না যখন, নেব না। তো আমরা এখন বেরিয়ে গেলাম, বেরিয়ে গেলাম, বেরিয়ে গেলাম, কিছু নেওয়া হলো না।
এখন আমরা এলাম, আর সাথে নিলাম বিশেষ কিছু নিয়ে নি জানেন, আমাদের ওইখানে ওয়েস্ট সাইডে একদম পছন্দ হলো না, আর রাত হয়ে গেছিলো বলে প্যান্টালুন্স গেলাম না। তো ঠাকুরের জন্য নিলাম একটা মোমবাতি, এটা এইখানেই রাখি, এইখানে দিই, গণেশ ঠাকুর আছেন আমার এখানে, এই যে এখানে একটা করে জ্বলায়। আর সকালে নাস্তার জন্য নিলাম একখানা ব্রেড, আর নিলাম টমেটো আর ক্যাপসিকাম।
এই নিলাম, কিচ্ছু পছন্দ হলো না, সব তো আপনাদের দেখালামই। তো যেগুলো যেগুলো আছে না সেগুলো সেগুলো না মানে সেগুলো সেগুলো আমার পছন্দ লাগছিলো না, মানে একটু সিনথেটিক টাইপের ওই রকম একটা কাপড় আমার কাছে আছে জানেন, পরতেই পারি না, এত বেশি গরম লাগে, এত বেশি গরম লাগে কি বলবো। আর শীতের দিনে লাগে ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্য ওই সব কাপড়গুলো নিলাম না, আমার ভালোও লাগছিলো না, আর নিলামও না, তো এই জন্য চলে এলাম। একটা জিন্স প্যান্ট দেখছিলাম, তো ভাবলাম জিন্স প্যান্টটা যদি ভাল লাগে নেব, তো আবার মানে ট্রায়াল করতে হবে না, ওই জন্য আমি বললাম না দরকার নেই, এখন আজকে নিলাম না, আজকে অন্যদিন যদি ভালো লাগে নেব। তো চলুন আজকে ভিডিওটা আমি এইটুকুই শেষ করলাম, কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.